হাইরে লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মন, দমে দমে সবাই বলো ইয়াল্লা ইয়াল্লা বালা লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মন। আমার মায়েরা, আমার বাজান গয়, আমি amir Hamja আর আপনাদের কত ভালোবাসি। আমরা সবাই আমার ভিডিও করে শুই না থাকেন, যত হাদিস কোরআন বয়ান করছি আমি বাজায়ন। আমার চ্যানেলের নাম হইতাছে Assamnewwaz। আমার চ্যানেলের নাম Assamnewwaz। এই চ্যানেল সার্চ করার সঙ্গে সঙ্গে আমার ভিডিও গোনা পাওয়া যাবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমার ভিডিও, আমার কোরআনের কথা, হাদিসের কথা, গজলের কথা আমি যা বলিয়া থাকি ময়ম আমার বাজান গো, তোমরা লাইক দাও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তার জন্য আমি দোয়া করতেছি সারা বিশ্বর মানুষের জন্য। আল্লাহ আপনাদেরকে ভালোই করব, কিন্তু আমার ভিডিওগুলি ভালো করে শুনবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই জন্যই বলতাছে, ওই আল্লাহর প্রশংসা করতাছি যে আল্লাহ চন্দ্র সূর্য বানাইলো, মানুষ বানাইছে, এত সুন্দর চেহারা দিয়ে মানুষ বানাইলাম, দুইটা চক্ষু বানাইয়া দিছি। চক্ষু না থাকতো বাজায়ন আমরা দুনিয়ার কোনো কিছু দেখতে পারতাম না। এই যে চোখের দৃষ্টি শক্তি আল্লাহ দিয়া দিছে, যে চক্ষু আমরা কেতাব পড়তাছি, কেতাব দেখতাছি, কোরআন শরীফ পড়তাছি, বুখারী হাদিস পড়তাছি, কতনে কিতাব আমরা পড়তাছি, এই চক্ষু যে দান করলো বাজান গো, ওই সৃষ্টিকর্তা নামাজ পড়ু, সুবহানাল্লাহ। ওই সৃষ্টিকর্তা ওই আল্লাহরই প্রশংসা করি, Alhamdulillah. যে নবীকে সৃষ্টি না করলাম এই দুনিয়ার মধ্যে আমি হইতাম না, আপনি হইতেন না, গাছ গাছরা কোনো কিছুই হইতো নয়, দুনিয়ার কোনো কিছুই হইতো না। ওই নবীর প্রতি আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমরা জিকির করতাছি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমি Assam এর amir Hamja বলতাছি, বিশ্বর amir Hamja আমি। আ মায়েরা শোনো, বাজান গো শোনো, আমরা জিকির করি, আমার নবী ঘোষণা করে থুইয়া গেছে। আ বিশ্বের মানুষ তোমরা জানিয়া রাখো, দুনিয়ার মধ্যে নামাজ পড়িয়া পড়ে যে ব্যক্তি বেশি বেশি জিকির করবে, রাত দিন চব্বিশ ঘন্টা যে বেশি জিকির করবে, ওই মানুষটা যখন মরিয়া যায়, মা আমার বাজান গো, যখন মরিয়া যায়, যখন কবর থেকে উঠবে, পূর্ণিমার চাঁদ যেমন ঝিলমিল ঝিলমিল করে, ওই মতন চেহারা হয়ে যাবে। কবরের থেকে হাসতে হাসতে সুন্দর চেহারা নিয়ে সে হাসরের ময়দানে যাবে চলিয়া, আল্লাহর দরবারে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, আজকে আমি amir Hamja যে বিষয়ে বলতাছি ভালো করে শোনো। জিকিরের একশত উপকার। জিকির করলে কি হয় কি না হয়, জিকির করলে কি ভালো হয়, ওই বিষয়ে আমি amir Hamja বলতাছি, আমার কথাগুলি ভালো করে শোনো। জিকির আল্লাহর সন্তুষ্টির কারণ। রাত দিন চব্বিশ ঘন্টা যত জিকির করবা, রাত দিন চব্বিশ বসিয়া বয়ে দাঁড়ায়া দাঁড়ায়া শুয়া শুয়া আল্লাহর জিকির করবা, আমার আল্লাহ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আর দুই নম্বর হইতেছে বাজান গুয়ো, জিকির অন্তর হইতে চিন্তা ফিকিরে দূর করিয়া ফেলি। যে আমাদের কোটি কোটি টাকা কামাই করি, লক্ষ লক্ষ টাকা কামাই করতেছি বাজান গো, তা তো আমাদের কোনো চিন্তা ছাড়ে না, চিন্তা বেমার কোনো সময় ছাড়তাছে না, ছাড়তাছে না। জিকির দিয়ে বেশি বেশি করে বলি আল্লাহ দরবেশ পিসাবরা জিকির করে, যত বেশি জিকির করবে বাজান গো, তোর অন্তরের মধ্যে শান্তি আসিয়া যাবে, দুশ্চিন্তা খারাপ খারাপ চিন্তা ওই চিন্তা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, আমার মায়েরা, অন্তরের শান্তি এবং প্রশস্ততা করে তোমার অন্তরের মধ্যে শান্তি এসে যাবে, কষ্ট দুঃখ থাকবে না, সব চুরমার হয়ে যাবে। ওই জন্য আর কত বলি আল্লাহ দরবেশা রাত দিন চব্বিশ ঘন্টা জিকির করতেছে এবং মুরিদান করে বলিয়া দেয়, বাবারা রাত দিন চব্বিশ ঘন্টা তোমার জিকির করো। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করে দিল, ফাজকুরুনি ইয়াজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ওরে বান্দারে, তোমরা বেশি বেশি জিকির করো, আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে অস্বীকার করিও না। যত দরবেশ অলি আল্লাহ দরবেশ রাত দিন চব্বিশ ঘন্টা তারা জিকির করতেছে, তারা তো জীবনে কোনোদিন মরে নাই, মাটি তাদেরকে খাইতে পারবে না। আর কেতার মধ্যে আছে আল্লাহ উনিও লায়া মতো, অলি মানুষ মরে না, বিশ্ব মানুষে মরে না। যে আল্লাহর বন্ধু আল্লাহর কাম করতে করতে বন্ধ হয়ে গেছে, তাদেরকে মাটিয়ে খাইতে পারে না। সুবহানাল্লাহ। বন্ধুরি, বেশি বেশি জিকির করবা মা, তোমার অন্তরের মধ্যে শান্তি আসিয়া যাবে। সুবহানাল্লাহ। শরীর এবং অন্তরের শক্তি আনয়ন করে। যে মানুষটার শক্তি নাই, দুর্বল হয়ে গেছে, কত ভিটামিন খাইতেছে, সেলা নিতেছে, কিন্তু তাও তার শক্তি আসে না। রাত দিন চব্বিশ ঘন্টা আল্লাহ আল্লাহ জিকির করা, তুমি যত জিকির করবা বাজান গুয়াম, তোমার ভিতরে ইমানি শক্তি আসিয়া যাবে। সুবহানাল্লাহ। জিকির এত ফজিলত আমি বলতাছি, চেহারা অন্তরকে রৌশন করিয়া দেয়। ওলি আল্লাহ দরবেশ পিসাব যারা ভালো আল্লাহর বন্ধু, তার চেহারা নুরান্বিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। রিজিক আকর্ষণ করে, তাদের খাওয়া দাওয়ার কোনো কষ্ট হয় না। সুবহানাল্লাহ। আল্লাহ বলতাছেন দুনিয়ার মানুষ, আমি দুনিয়াকে পরিচালনা করতে কোটি কোটি মানুষের খাওয়া দেই, তোর রিজিকের চিন্তা করিও না, রাত দিন চব্বিশ ঘন্টার উপাসনা কর, তোমাদের রিজিক আমি দিব। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন দুনিয়ার মানুষ, তোমাদের ছেলে মেয়ে সন্তান জন্মগ্রহণ করতেছে, খাওয়ার ভয়ে রিজিকের ভয়ে সন্তানকে হত্যা করিও না, হত্যা করিও না। ওই ছেলে মেয়েকে আল্লাহ দান করে দিছে, ওই ছেলে মেয়ের রিজিক আমার আল্লাহ দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, রাত দিন চব্বিশ ঘন্টা তুমি জিকির করবা, তোমার খাওয়া দাওয়ার কোনো কষ্ট হবে না, অভাব হবে না। কোন জায়গায় আল্লাহ খাওয়া দিব তুমি চিন্তা তুমি চিন্তা করে ফুরাতে পারবা না। আরে জিকিরকারীকে প্রভাব কমনীয় পোশাক পরানো হয়, অর্থাৎ তাকে দেখিলে ভয় হয়, ভালো লাগে। সুবহানাল্লাহ। তাই দেখে দুনিয়ার মধ্যে প্রমাণ পাওয়া যায়, একটা ওলি আল্লাহ দরবেশ ভালো একটা পিসা বলি আল্লাহ বন্ধু এসে পড়ে, ওই পিসাবে কত মানুষে দেখ পারা যায়। সুবহানাল্লাহ। তারা হাতে হাত মোসাফা করতেছে, তারা চেহারা দেখতাছে, ওই পিসা বলি আল্লাহ তাকে মানুষে বারে বারে ঘুরে ঘুরে দেখে। সুবহানাল্লাহ। তাকে দেখে মানুষ পাগল পাগল হয়ে যায়। সুবহানাল্লাহ। ওটা হচ্ছে আল্লাহর বন্ধু। Alhamdulillah. আরে বন্ধুরে, জিকির আল্লাহর মহব্বত পয়দা হয়। যত তুমি জিকির করো, অন্তর অন্তরে কলমে করে জিকির করো, তা আল্লাহর প্রতি মহব্বত হয়ে যাবে। আর এই মহব্বতই হইল ইসলামের রুহু এবং দিনের মারফা মার্কাস এবং সৌভাগ্য নাতের ভিত্তিমূল। যে আল্লাহর প্রেমী আবদ্ধ হইতে চায় সে যেন বেশি বেশি আল্লাহর জিকির করে। সুবহানাল্লাহ। বন্ধুরি, আল্লাহর বন্ধু হইতে হবে, আল্লাহর প্রেমিক ভালোবাসা হইতে হবে। যে পর্যন্ত তোমার আল্লাহকে ভালো না বাসো, আরে নবী নবীকে ভালো না বাসো, এমন তো মুসলমান হইতে পারবা না। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, বেশি বেশি আল্লাহর জিকির করো। সুবহানাল্লাহ। যেভাবে পড়ায় বারংবার পাঠ করা এলেমের দরজা স্বরূপ, অদ্রূপ বেশি বেশি জিকির আল্লাহর মহব্বতে দরওয়াজা স্বরূপ। সুবহানাল্লাহ। জিকিরের সাহায্যে মোরাকেবা নসিব হয়, যা কর মনে ইনসানের স্তরে পৌঁছিয়া দেয়, আর এই স্তরে পৌঁছিতে পাইলে এমন ইবাদত নসিব হয় যেমন আল্লাহকে দেখিতে পাওয়া যায়। সুবহানাল্লাহ। কিন্তু বন্ধুরি, তুমি আল্লাহকে দেখতে পারবা না। মনে হয় ওই আলী ওলি আল্লাহ পিসায়ব আল্লাহকে দেখছে, কিন্তু কেউ আল্লাহকে দেখতে পারে নাই। যে আল্লাহ দুনিয়ার মধ্যে নাই আসতো, কত মাসে কইতো, আল্লাহ তুমি আমাকে একটা স্কুলে চাকরি দাও, একটা ডাক্তার বানায় ডাক্তারি চাকরি দাও, একটা মুক্ত মুখ দাও, কত কিছু আল্লাহকে চাইতো। আল্লাহ মার বোধ গোপন হয়ে থাকে, আল্লাহ কারোর সঙ্গে সাক্ষাৎ করে দেখা দেয় না, দেখা দেয় না, কিন্তু জান্নাতের মধ্যে আল্লাহকে পাওয়া যাবে। সুবহানাল্লাহ। আ বন্ধুরে, জিকির আল্লাহর দিকে আকর্ষণ হইয়া যায়, এমনকি আস্তে আস্তে আল্লাহ তাহার একমাত্র ভরসা স্থল হইয়া যায় এবং যাবতীয় বিপদ আপদের আল্লাহর দিকে দৃষ্টি নিবেদিত হয়। সুবহানাল্লাহ। তুমি আমাকে দশটা টাকা দাও, মহব্বত করো, আমি তোমাকেও মহব্বত করবো। সুবহানাল্লাহ। ওই মতনই আল্লাহকে যত তুমি ভালোবাসবা, আল্লাহ তোমার বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমি amir hamja যা কিছু বললাম বাজান গো, আর ক্ষমা করে দিও, মাফ করে দিও, লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। ওয়াখিরু দাওয়ানা Alhamdulillah রাব্বিল আলামিন।